আমার ভাইকে বলতেছে তুই বৌলি আসে সংসার করে খাবো আমার দেখ বুলায় আমার খাই বেরতে বুলায় তা ভালো আগের থেকে আমার তো ভাই মানে ওধরে কান্না করতেছে ও মানে ওর কান্না দেখে আমার কুলি যা ফাইটে গেল সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম আজ একটা সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম মায়ের অভিনয় ও মায়ের গান তাই না ওস্তাদ জি ঠিক আছে তাই শুরু করে দাও আচ্ছা শোনো হেনে তোমাদের জন্য একটা সুবিধা আছে কি সেটা হলো কি মায়ের গান গাও তাই না তুমি যে গানটা পারো হয়তো ইমন সেই গানটাই পারো দুইজন একই গান গাইবে সমস্যা নাই কিন্তু আমরা বিচার করবো কার গাওয়া ভালো কার ইমোশনাল কতটা আসতেছে সেটাই কিন্তু আমরা একটু জানি সময় ভাবে দুই মিনিট দুই মিনিট আচ্ছা তোর কে যাবি গান লাগবে হ্যাঁ মায়ের অভিনয় একটু অভিনয় একটু গান

মা কই মার কাছে কথা আমার মা অসুস্থ কি করছেন কাকা কখন কি হয়েছিল আমি এখনই যাচ্ছি এখনই আসতেছি দাঁড়ান এখনই আসতেছি এখন তো থাক মা অসুস্থ আমি গেলাম গাড়ি যাওয়া যাওয়ার সময় বাদ আল্লাহ এই আমার এই মাটা যদি অসুস্থ সত্যি সত্যি অসুস্থতা ঘরে পড়ে যায় আমার কে দেখবে কে লালন পালন করবে আর কে চোখের পানি মুখে দেবে কিংবা আদর যত্ন করবে ওই পাশের বাড়ির খালা এসে তো কবি ল কবি যে আমি তোমার শোনা করি আমি তোমার মায়ের মতো মতো অভিনয় কিন্তু আমার মাটা তো আর অভিনয় মাগো

আউ ডি মানে আবার এখানে ফেলতে আবার এখনো দাগ আছে কাটালি এখনো ওই মানে মাখা তখন ফেটে যায় আমার অনেক রক্ত পড়ে তোমা আমার আম্মুর কাছে যখন আমি বিচার দেই আমার আম্মু এমনি একটা মানুষ এতটায় সাদাসুদে যে ওই ওই ছেলে কিন্তু মানে বলবে যে তুই এটা কেন করবো শুধু আমাকেই মানে বকে আমার থেকে মনে হয় ছেলেকেই বেশি ভালোবাসে কিন্তু যখন আমাকে আমার সেবা করে তখন আম্মুর চোখে আমার পানি দেখে মনে করি যে আচ্ছা আমি তো বুঝি আমার মা আসলে মানে

আসলে যে জিনিসটা লক্ষ্য করছি সেটা তো আমারই লজ্জা লাগছে আমার খারাপ লাগছে তোর বিষয়টা আমি আশা করি না আর কি এমন বলছে আমার আগে কালকে দেখলেন তোর মা কুলে বেটা আছিসময় তুই গ্যাসের গড়ি আমার তো দাঁত নাই এটা কি কানে একটা ছোট পাড় হটি আনিস তুই তো কামে লিভার খেলে তুই আমাক কি বলু কি কি কইছি ও পড়েলে বনে ইয়া পয়সা খামা খা জাস্ট কি লাভ ওই দেইহান আমি তো কইতে চাচ্ছি আজকে তোর বউ এইটা আমার সাথে রইছু মন্দি কই চৌগা কোনে দোকানে একটা পিয়াজ আর বড়াটারে যা পাউ দিয়ে আইছো আজকে তুই параপারি হইরে কিনলু

ওরা যে আগে ধারণ করছে নিজের শরীরে রক্তমাংস তোরে খাওয়াই আছে তোরে বড় করছে আজকে তিন কথা মানে মাত্র তিন কথার বউ যারা তিনটে কথা বললে তোর মানে দাবি থাকে না সেই মনে মাছিস মা ভুইলে এই কাজটা কি তুই ঠিক করতেছিস আরে বউ গেলে বউ পাবি সুন্দর পাবি কিন্তু এই মা ওটা যদি একটা বার শেষ নিঃশেষ ত্যাগ করে একবার খালি কল্পনা কর শক্তা বুঝে খালি চিন্তা কর মায়ের মতো কাউরে পাবি কখনো বলা মালার পরে বলতেছে আরে তোর ইমোশন বাদ দে মা মার জায়গা কি পয়সা আল্লাহ দিলি পেরে মার ঋণ শোধ করতে মার ঋণ শোধ করবি আরে তোর মতো যুবক দুনিয়া এক পাশে আর এক পাশে মা যদি রাখে ওই দুনিয়া দিয়াও মার ঋণ শোধ করতে পারবি না এই আমি বলি মায়ের ਅੱਗੇ ਘਰ ਦੂ ਢੇਰ ਦਾ আমি একটা মানুষের করতে যাব নামে একটা মায়ার রেপ করছে আম্মা মেটার বাবা মা কেউ ছিল না ইতিন মাইয়া পাশে দাঁড়ানোর কেউ ছিল না তো তাই মাইয়ালাই সামলা じゃん

মানে গল্প করতেছি আর কি বাসায় ছিলাম সেদিন অনুষ্ঠান ছিল না বাড়িতে বসে আছি বসে থাকার পরে আমার ভাই স্কুল থেকে আসলো আমার ভাই এইটুকু বেশি বড় না আমার ভাই এইটুকু আমার ভাই হচ্ছে বাড়িতে আসছে তখন মার কাছে এসে বসছে বসার পরে অতো ছোট মানুষও কিছু বোঝে না এখন মা এখন গল্প করতে করতে বলতেছে আমি যদি না থাকি তাহলে আমি যদি মরে যাই তাহলে তো বলে তোরা মনে হয় শান্তি পাইস আমার ভাইকে বলতেছে তুই বৌলি আসে সংসার করে খাবো আমার দেখ হয় আমার খাইবের দেখগুলো হয় তা তো মরে যাওয়াই ভালো আগের থেকে এইটুকু ভাই মানে ও ঝোরে কান্না করতেছে ও মানে ওর কান্না দেখে আমার কুলি যা গেল যে আমার এইটুকু ভাই এত কান্না করতেছে মানে শুধু মার জন্য আমার মা বলছে যে আমি হচ্ছে তোর তোর ছাড়ি চলে গেলি তোরা শান্তি পাইছে এত জ্বালাইস আমার আমি না থাকলে কাক জ্বালাবি এইসব করে আর আমার আম্মু এমন একটা মানুষ সুভাজে যে বললো না যেরকম আমার আম্মু এমন একটা মানুষ প্রচুর মারধর করে আমার মানে যখন অন্যায় করে আমার ভাই বোন প্রচুর শাসন করে এত মানে শাসন কাউকে ওরা যে এত ছোট তারপরে বাড়ির থেকে ওরা হতে সাহস পায় না আমার আমি জিজ্ঞেস করে বের হয়। ওদের শাসন করা হয়েছে ওই রকম করে আবার ওরা এমন দয়াবান যদি ওদের নিজেকে খাইতে দেওয়া হয় মানুষকে ডাকে নিয়ে এসে সব দিয়ে দেয় আমার মা যেরকম ঠিক সেই রকমই আমার ভাই বোনও সেই জন্য আসলে মা তো মায়ের আসলে মায়ের কথা শুনলে আসলে কলি যা ফাইটা যা এরকম যেন কারো সাথে না হয়